আসসালামু আলাইকুম, আমি রফিক, অস্ট্রেলিয়া অ্যাডিলেড শহর থেকে বলছি। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় ভেঙে পড়ি। কখনো স্বপ্ন ভেঙে যায়, কখনো মানুষ ভেঙে দেয় আমাদের ভেতরটা। তবুও আমরা থেমে থাকি না, কারণ আমরা জানি পরাজয় চিরস্থায়ী নয়, আর মানুষ সে তো বারবার ভেঙে পড়েও আবার উঠে দাঁড়ানোর নাম। আজকের এই কবিতাটি তাদের জন্য যারা নিঃশব্দে যুদ্ধ করে যায়, যারা নিজের ভেতরের আলো খুঁজে চলে অন্ধকার পেরিয়ে। কবিতাটির নাম manusherjonmojoyerjonno নয়। চলুন শুনে নেই, মানুষের জন্ম পরাজয়ের জন্য নয়। মানুষ এক সময় না এক সময় জয়ী হয়, আজ না হোক কাল, কাল না হোক পরশু। কিন্তু থামে না, কারণ সে জানে অন্ধকার যত গভীর হয় আলো ততটাই কাছে আসে। তাকে অনেকে বলেছে, তুই পারবি না, তোর কিছু হবে না। কিন্তু সে ভাঙা মন নিয়েই নিজেকে জোড়া লাগিয়ে আবার হাঁটে। চোখে লুকিয়ে রাখে কান্না, ঠোঁটে আঁকে মুচকি হাসি এই সমাজের সামনে। রাতের বুকে কাঁদে সে চুপি চুপি, কেউ শোনে না, কেউ বোঝে না। তবুও সকাল হলে সে মুখে আলো মেখে বলে, আমি ঠিক আছি। সে জানে জীবনটা যুদ্ধ, আর সে একজন যোদ্ধা। হার মানা তার স্বভাবে নেই, কারণ তার জন্ম পরাজিত হবার জন্য হয়নি। তার জন্ম হয়েছে ভালোবাসার জন্য, স্বপ্নের জন্য, ভেঙে পড়লেও আবার জেগে ওঠার জন্য, আকাশ ছোঁয়ার এক অদম্য ইচ্ছার জন্য। তাই যখনই সে পড়ে যায়, ভেতর থেকে একটা কণ্ঠ বলে, দাঁড়া, শেষ এখনো হয়নি। কারণ সত্যি মানুষের জন্ম পরাজয়ের জন্য নয়। আপনি যদি এখনো লড়াই করছেন, তাহলে জেনে রাখুন, আপনি একা নন। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা প্রতিদিন নিজের ভেতর যুদ্ধ করে। আপনিও একজন যোদ্ধা, আপনিও জয়ী হবেন এক সময় না এক সময়। ভালো লাগলে মন্তব্য করুন, কারণ একটা লাইন কখনো কখনো কারো জীবনের সাহস হয়ে দাঁড়ায়। ধন্যবাদ।